আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এই দোয়াটা কেউ যদি পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হাজার হাজার বার হাজার হাজার বছর হজ করলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন, এবং এক হাজার বার কোরআন শরীফ খতম দিলে যেই সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। এই দোয়াটা মাত্র সাতবার সে পাঠ করবে, মাত্র সাতবার সে পাঠ করবে এবং সহস্রবার দুরূদ শরীফ পাঠ করলে যেই সওয়াব সেই সওয়াব হবে, এবং সহস্র গোলাম আল্লাহ রাস্তায় আজাদ করলে যেই সওয়াব আল্লাহ পাক তাকে সেই সওয়াব দান করবেন। এই একটা ছোট্ট দোয়ার মাধ্যমে মাত্র সাতবার পাঠ করতে হবে এবং এটা জীবনে মাত্র একবার করলেই হবে। সেই দোয়াটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াটার ফজিলত আপনাদেরকে জানালাম। মাজমুআ এ ওয়াদাইফ নামক কিতাব তিনশত আশি এবং তিনশত উনআশি এবং তিনশত আশি এই দুইটা পৃষ্ঠার মধ্যে এসেছে। সেই দোয়াটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল জালিলুল জাব্বারু, লা ইলাহা ইল্লাল্লাহুল ওয়াহিদুল কাহ্হারু, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিজুল গফফারু, লা ইলাহা ইল্লাল্লাহুল কারীমুস সাত্তারু, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুসলিমুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ইলাহা ওয়াহিদু ইলাহা ওয়াহিদা ওয়া নাহনু লাহু মুখলিসুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দোয়াগুলোর মাধ্যমে আমাদের ছোট্ট জীবনকে সাজানোর তৌফিক ফরমান। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিংক দেওয়া আছে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো ইমো নাই, আইডি নাই, whatsapp নাই। আপনি ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেন, ক্লিক করলেই আমার পেজ আসবে, এর বাইরে অন্য কোনো পেজও নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আপনি আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ সার্চ দিলে হাজারো মানুষের হাজারো আইডিয়া আসছে যারা ধোকা দেয়। এই জন্য আপনি ভিডিও দেখতে চাইলে আমার ফেসবুক থেকে ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।